Office of the District Magistrate Murshidabad থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা আইসিডিএস ডিপার্টমেন্টে এটি আবেদন জানাতে পারবেন। এখানে বলা হয়েছে New Administrative Building, Baharampur, Murshidabad seven four two one zero one থেকে নোটিফিকেশান জারি হয়েছে। বাদিকে মেমো নাম্বারটি শো করছে। ডেটেড চোদ্দো আট দু হাজার চব্বিশ তারিখে এই নোটিশটি জারি হয়েছে। এখানে প্রথমেই সাবজেক্টে বলা হয়েছে request for publication of advertisement for promotion to the post Anganwadi worker for Anganwadi helper of different I C D S project under Murshidabad district. Murshidabad ডিস্ট্রিক্টের আন্ডারে আপনারা যারা যারা অঙ্গনওয়াড়ির হেল্পার পোস্টে যারা চাকরি করেন বা ওয়ার্কার পোস্টে যারা চাকরি করেন, তাদের প্রমোশনের জন্য এই রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি দেয়া হয়েছে। এবার এখানে বলা হয়েছে enclosed please find herewith advertisement for promotion to the post Anganwadi worker or Anganwadi helper different I C D S project under Murshidabad district for publication in the district page Anandabazar বর্তমান পত্রিকায় এটা দেওয়া হয়েছে ষোলো আট দু হাজার চব্বিশ তারিখ শুক্রবার, অর্থাৎ আজকের কথা এখানে কিন্তু বলা হচ্ছে, আজকের পেপারে এটা মেনশন করা আছে। এবার বলা হয়েছে in view above I am direct by the district magistrate to request you to needful published the matter district page Murshidabad Anandabazar বর্তমান পত্রিকায় যেটা এখানে মেনশন আছে সেটা এখানে বলা হয়েছে। এবার যারা আবেদন করতে চান আপনারা কিন্তু এটা আবেদন করতে পারেন। আবেদন করবার সম্পূর্ণ তথ্য অর্থাৎ ফর্ম বা অনলাইন লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো, আপনারা সেখানে ক্লিক করে এটি আবেদন জানাতে পারেন। আপনারা সবাই জানেন এটার প্রমোশনের জন্য আপনাদের উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েট পাস দরকার, সেই হিসাবে কোয়ালিফিকেশান থাকতে হবে, আঠারো থেকে চল্লিশের মধ্যে বয়স সীমা থাকতে হবে, বেতন সীমা সরকারি অনুযায়ী যেটা সেটাই আপনারা এখানে পেয়ে যাবেন। তো এটাই ছিল আজকের মূল বিষয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, না হলে আপনাদের জেলার যখন কোনো নতুন বিজ্ঞপ্তি বেরোবে আমরা ভিডিওর মাধ্যমে সেটা দেবো, সেটা আপনাদের কাছ থেকে কিন্তু মিস হয়ে যাবে।